আসসালামু আলাইকুম নিবন্ধন প্রত্যাশী বায়ু বোনেরা শিক্ষক নিবন্ধন পরীক্ষায় গুরুত্বপূর্ণ টপিক হল শর্ট নোট হিসাবে আসে ফিগার অফ স্পিচ অথবা লিটারি টার্ম তো ফিগার অফ স্পিচে আসে কোটেশন আকারে যেরকম বলে টাইম লেট মি হেল অ্যান্ড ক্লাইম এটা কোন ফিগার অফ স্পিচে পড়ে অথবা অনেক সময় আসতে পারে পার্সোনিফিকেশন কি তখন আমরা কিন্তু এই কোডটা ইউজ করা এটা ব্যাখ্যা দিলেও পার্সোনিফিফিকেশান সম্পর্কে আমরা ধারণা দিতে পারি হ্যাঁ কোশ্চেনে এটা স্কুল লেভেল কলেজ লেভেল দিক গুরুত্বপূর্ণ তো এরকমভাবে আজকে আমরা পার্সোনিফিকেশান কোডগুলো নিয়ে আলোচনা করবো যাতে আমরা পার্সোনিফিকেশন শর্ট নোট আসলে শর্ট নোট মানে দ্যাট মিনস লিজারিটি টার্মে আসলে আমরা এটা ইউজ করতে পারি আবার ফিগার অফ স্পিচে লাইন দেওয়া বললে আমরা এটা বুঝতে পারি যে পার্সনিফিকেশন তো প্রথম লাইট টাইম মি হেল অ্যান্ড ক্লাইম এটা কিসের উদাহরণ দিস ইজ অ্যান এক্সাম্পল অফ পার্সনিফিকেশন হেয়ার অ্যান্ড অ্যাবস্ট্রাক্ট আইডিয়াস এখানে একটা অ্যাবস্ট্রাক্ট আইডিয়া হলো টাইম ইজ ইনডাউট উইথ দ্য পার্সোনালিটি অফ লিভিং উইং হ্যাভিং দ্য পাওয়ার অফ লেটিং সাম ওয়ান হেল অ্যান্ড ক্লাইম তাহলে এটাকে একটা লিভিং বিংয়ের সাথে হ্যাঁ তুলনা করা হয়েছে ইয়া করা হয়েছে হ্যাঁ ইন উইথ ভূষিত করা হয়েছে পার্সোনালিটি দেওয়া হয়েছে তো পার্সোনালিফিকেশান এখানে কী সার্ভ সার্ভ করছে হেয়ার সার্ভ দ্য পারপাস অফ গিভিং ডিপার মিনিং টু লিটারি টেক্সট লিটারি টেক্সকে ডিপার মিনিং দিছে লেট নট অ্যাম্বিশন মক দেয়ার ইউজফুল টয়েল দে আর হোমলি জয়েস অ্যান্ড ডেস্টিনি অফস কিউর দিস ইজ অ্যান এক্সাম্পল অফ পার্সোনিফিকেশান এখানে অ্যাম্বিশন ইজ অ্যান অ্যাবস্ট্রাক্ট থিং বাট হেয়ার অ্যাম্বিশন ইজ ইন ডাউট উইথ এ হিউম্যান কোয়ালিটি অ্যাম্বিশনকে হিউম্যান কোয়ালিটি দেওয়ার আছে হ্যাভিং দ্য ক্যাপাসিটি অফ মকিং মক দ ইউজফুল টুয়েলভ দ্য পার্সোনফিকেশান হেল্প আস টু আন্ডারস্ট্যান্ড দ্য নেচার অফ অ্যাম্বিশন তারপর বাট নেচার ইন ডিউ কোর্স অফ টাইম ওয়ান্স মোর শেল হেয়ার পুট অন হার বিউটি অ্যান হার ব্লুম এটাও দিস ইজ এন এক্সাম্পল অফ পার্সোনফিকেশন হেয়ার ন্যাচার নেচার হল ইন এনিমেট অবজেক্ট ইন অবজেক্ট ইজ ইন ডাউট দ্য অফ লিভিং বিং লিভিং দেওয়া পুটিং অন বিউটি ব্লুম টু মানে স্পষ্টতা তার অভিব্যক্তির স্পষ্টতা আনছে বিউটি ক্যান নট কিপ হার লাস্টার্স আইস হুম এটা হবে আইস তো দিস ইজ এন এক্সাম্পল অফ পার্সোনিফিকেশন বিউটি ইজ এন অ্যাবস্ট্রাক্ট বিউটি একটা অ্যাবস্ট্রাক্ট বাট হেয়ার বিউটি ইজ ইন উইথ এ হিউম্যান কোয়ালিটি ফেলস টু কিপ হার লাস্টার্স আইস হ্যাঁ তো এটা কি হিউম্যান কোয়ালিটিকে পার্সোনালাইজ করা হয়েছে হ্যাঁ পার্সোনিফিকেশন হেয়ার্স আর দ্য পারাজ অফ গিভিং ডিপার মিনিং টু লিটারি টেক্সট তো এই ছিল মোটামুটি হ্যাঁ উপরের আলোচনা তারপর নেচার নেভার ডিড বিট্রে দ্য হার্ট দ্যাট হার এটা একটা পার্সনিফিকেশনের উদাহরণ হেয়ার নেচার অ্যান্ড ইনএনমেট অবজেক্ট ইজ ইনডাউট উইথ দ্য কোয়ালিটি অফ এ লিভিং বিং কিরকম নট হ্যাভিং দ্য কোয়ালিটি অফ বিট্রিং নেচার বিট্রি করে না পার্সোনিফিকেশন হেয়ার দ্য পারপাস অফ গিভিং ডিপার্মিং টু লিটারি টেক্সট তো এইভাবে পরীক্ষায় আসলে আমরা কোনটা পার্সনিফিকেশন বা যেটা পার্সোনিফাই করতে পারি না এই পার্সোনিফিকেশান শর্ট নোটেও আমরা আর ফিগার অফ স্পিচেও আমরা এটার অ্যান্সার করতে পারবো সবার জন্য শুভকামনা থ্যাংকস ফর ওয়াচিং